অনেকে ভাবে গ্রামের জীবন সহজ, কিন্তু সকাল শুরু হয় কত কাজ দিয়ে, সেটা শুধু গ্রামের মেয়েরাই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। আজ কিন্তু রান্না করব না, আজকে চুলাটা একটু ভালো করে লেপে দিতে আসলাম। অনেক দিন ধরে কাজটা করব করব বলে ভাবছি, করা হচ্ছিল না। তো আজকে আর সকালবেলা রান্না না করে চুলাটাই ভাবছি যে একটু লেপে নিই। তো লেপার আগে প্রথমেই ছাইগুলো পরিষ্কার করে নিচ্ছি, মানে ফেলে নিলাম। তারপরে চুলার পাটটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে সিমেন্ট দিয়ে লেপবো। সকাল মানে গ্রামের সকাল মানে শুধু রান্না না, সকাল মানে একটার পর একটা কাজ। চুলা লেপা, উঠোন ঝাড়া, পানি আনা, এই কাজগুলো শহরে বসে অনেকেই বোঝে না। চুলা ঠিক না থাকলে রান্না ভালো হয় না, আগুন ঠিক মতো ধরে না, ধোয়া বেশি হয়, তাই সময় পেলেই চুলা লেপে নিতে হয়। গ্রামের কাজ যে কত কঠিন তা শুধু গ্রামের মেয়েরাই জানে। কোনো ছুটি নেই, কোনো নির্দিষ্ট সময় নেই। শীত, গরম, বৃষ্টি সব সময়ই কাজ, তবু মুখে অভিযোগ নেই। কি আর বলবো তোমাদের, আজ সত্যি মনটা অনেক ভারী। কথাগুলো বলতে গিয়েই গলা ধরে আসছে। আমার প্রিয় বোনেরা, আমার আপুরা, তোমরা যারা প্রতিদিন আমার একটা ভিডিওর আশায় অপেক্ষা করো, তোমাদের কাছে আজ মন থেকে ক্ষমা চাইছি। আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। তোমরা অনেকেই ভাবছিলে ভিডিও আসছে না কেন, সব ঠিক তো? বিশ্বাস করো, তোমাদের কথা এক মুহূর্তের জন্য ভুলে যাইনি। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকা মানেই সব সময় সুবিধা থাকা না। এই অনেক দিন আমাদের এলাকায় ভয়ঙ্করভাবে কারেন্ট আর নেটওয়ার্কের সমস্যা চলছিল। কারেন্ট যেমন তেমন, মানে ওয়াইফাইয়ের যে তারগুলো হয়, ওই তারগুলো অনেক কিছুদিন পর পরেই মানে অনেক সমস্যা করে। আর এবার তো একদম ছিঁড়েই গেছিল। 4 দিন ধরে আমাদের এখানে ওয়াইফাই তার ছিঁড়ে গেছে, মানে বন্ধ ছিল একেবারেই। অনেক চেষ্টা করছি কিন্তু সারানোর জন্য কোনো লোকই আসেনি। বারবার ফোন করছি, বারবার ফোন করে ডাকছি, তারপরও আসতেছিল না। তার উপরে আবার অনেক কুয়াশা, ঠান্ডা, ফোনেই পাচ্ছিলাম না কোনো লোকদের। আমি এমবিও কিনেছিলাম, তো যেহেতু গ্রামে থাকি তো এমবিও তেমন একটা কাজ করে না। একটা ভিডিও যদি এমবি দিয়ে আপলোড দিতে যাই অনেকটা সময় নেয়। মানে একদিন এরকম বিরক্ত হয়েছি, আজকে আপলোড দিছি, সারা দিন গেছে, তারপরও মনে করেন যে ওইরকম আপলোড হয় না। 20 মিনিট 10 মিনিট হয়ে হয়ে থেমে থাকে, আর হয় না। এরকম অবস্থা হয়েছিল আমার সাথে। তো এর জন্য 4 দিন কোনো ভিডিও দিতে পারলাম না। তো তোমাদেরকে বারবারই একটা কথা বলি, কিছুদিন পর পরই ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। তো আমার নিজেরই অনেকটা খারাপ লাগতেছে আজকে।
তো কি আর করবো, তোমরা অবশ্যই মেনে নাও। এখন যেহেতু লোকদের অনেক ফোন করা হয়, তারপরও আমি ফোন করি, আমাদের চারপাশের যে লোকরা আছে তারা ফোন করে, তারপরও মনে করেন যে তারা আসে না, ফোনই রিসিভ করে না। ফোন রিসিভ করলে তাও একটা কিছু বলা যায়। তো চুলাটা কথা বলতে বলতে লেপে নিলাম। আর আজকে সকালবেলা রান্না নেই, শাশুড়িদের ঘরে খিচুড়ি রান্না হয়েছিল, ওইটাই সবাই মিলে খাইছি। তো দুপুরে রান্না করব। আর এখানে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে একটু মুছে নেব। চুলাটা একটু শুকালে তারপরে মুছে পরিষ্কার করে রাখবো। দুপুরে গোসল টোসল করে সব কাজ শেষ করে তারপর রান্না করব। তো এখানে তোমাদের ভাইয়া সকাল সকাল জামা কাপড় ধুয়ে দিল, একটু কিন্তু রোদ নাই। তোমাদের ভাইয়াও একই অবস্থা, 3-4 দিন ধরে জামা কাপড় মানে জমা করে রাখতেছে। পরে আজকে বলতেছে যে আজকে যাই হোক জামা কাপড় ধুয়ে দেবো, ধুয়ে দিলে একা একাই শুকাবে, তো তার জন্য আজকে ধুয়ে দিছে। আমি আবার বলতেছি যে ওদিকে ওদিকে মেলে দাও, যেহেতু সাদা জামা কাপড় সবগুলো বেশিরভাগই তোমাদের ভাইয়ার সাদা জামা কাপড়, তো ওইগুলো বাচ্চারা কি করে সামনে সামনে মেললে মানে নোংরা করে ফেলে, দৌড়ে দৌড়ে খেলাধুলা করে আর জামা কাপড়ে নোংরা ভরায় রেখে যায়। তো তার জন্য যে বললাম ওইদিকে দাও ওইদিকে দাও। তো আমার একটা প্রিয় বোন কমেন্ট করেছিল যে আপু ভাইয়া হয়তো তোমার জামা কাপড় ধোয়া পছন্দ করে না, তাই নিজেই ধয়। এই কথাটার ভেতরে কোনো খারাপ উদ্দেশ্য আমি দেখিনি। আমি জানি অনেকে নিজের অভিজ্ঞতা থেকে নিজের ভাবনা থেকেই কথা বলে, কিন্তু আজ আমি এই কথাটার উত্তর দিতে চাই, রাগ করে না, বরং শান্তভাবে মন থেকে। দেখো, একটা সংসার মানে কি? একটা সংসার মানে কি শুধু একজনের দায়িত্ব? একটা সংসার মানে দুজন দুজন মানুষ, আলাদা মানুষ, আলাদা মন, আলাদা কষ্ট, আলাদা ক্লান্তি, কিন্তু একসাথে পথ চলা। আমি মনে করি স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো চাকর আর বসের সম্পর্ক না। এটা কোনো আদেশ নির্দেশের জায়গা না, এটা হলো ভালোবাসা, বোঝাপড়া আর সম্মানের জায়গা। আমি যদি নিজের জামা কাপড় নিজে ধুই, তার মানে এই না যে আমার স্ত্রী আমাকে ভালোবাসে না কি আমার স্বামী আমাকে ভালোবাসে না, এটা তো প্রমাণ করে না। তার মানে এই না যে সে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। এর মানে শুধু একটাই, আমি আমার সঙ্গীকে সাহায্য করতে চাই। একটা সংসারে কি শুধু একজনই সারাদিন কাজ করবে? একজনই কি ক্লান্ত হবে? একজনই কি সব বোঝা বইবে?
আমার স্বামীও মানুষ, তারও শরীর আছে, মন আছে, কষ্ট আছে। সারাদিন ঘরের কাজ করি, রান্না করি, পরিবার সামলাই। এগুলো কি কোন কাজ? না। আমি যদি একটু এগিয়ে যাই, তো দুজন দুজন মিলে এগিয়ে করি, সেও তো সারাদিন বাইরে কাজ করে, তারপরেও আমাকে টুকটাক হেল্প করে সবসময়। তো তার কথা হচ্ছে যে আমি যেহেতু আমার দুইটা ছেলে মেয়ে, ছোট ছোট, ছোট বলতে একটা বড় হয়েছে, কিন্তু তারপরও সে আমার ছোট মেয়ের চাইতে সে বাচ্চা, সে খেলাধুলা করে। তাদের আমি তাদেরকে কখনো কাদামাটি দিয়ে খেলতে, দৌড়ঝাঁপ করতে না করি না, কারণ একটা ছেলে মেয়ে ছোট বাচ্চা, এখনই খেলার বয়স, তারা খেলবে, দৌড়াবে, দুষ্টুমি করবে, নোংরা করবে, সেগুলো আমরা পরিষ্কার করবো, এটাই আমাদের দায়িত্ব মা বাবা হিসেবে। তো যেহেতু সে সাদা জামা কাপড় পরে বেশিরভাগই তোমাদের ভাইয়া, তো যাই বললি, যেটা বলছিলাম আর কি, ছোট ছেলে মেয়ে, ওদের জামা কাপড় আমি প্রতিদিনই ধুই, প্রতিদিন, একদিনও আমার মিস যায় না জামা কাপড় ধোয়া। প্রতিদিনই আমাকে জামা কাপড় ধুইতে হয়, আর আমি না ধুয়ে থাকতে পারি না। অনেকে আছে একটা জামা কাপড় একবার পরায়, দুইবার পরায়, তিনবার পরায়। তো আমার ছেলে মেয়েকে আমি ওভাবে পরাইতে চাই না, কারণ আমার ভালো লাগে না, যতই বাহিরে যেহেতু খেলাধুলা করে অনেক বাচ্চাদের সাথে নোংরা টোংরা লাগে, তো এর জন্য আমি সবসময় ধুয়ে কাপড় চোপড় পরানোর চেষ্টা করি। তো যেহেতু প্রতিদিন জামা কাপড় ধুই, তারপরেও আরো অনেক অনেক কাজ আছে একটা, তো এর জন্য সে কি করে, সে বলে যে যেহেতু তুমি বাচ্চাদের কালারিং কালারিং অনেক জামা কাপড় ধোও নোংরা, মানে তো তোমার দুইভাবে খাটনি হয়ে যায়, যেহেতু আমার সাদা জামা কাপড় আলাদা ভিজিয়ে ধুতে হয়, আবার ছেলে মেয়েরগুলো আলাদা ভিজাই ধুইতে হয়, তো অনেকটা দেরি হয়ে যায়, সময় লাগে। আর সে বিয়ের আগে থেকে নিজের জামা কাপড় নিজে ধুয়ে পরে, ওকে ধুইতে দেয় না। সাদা জামা কাপড় হয়তো দাগ লেগে যায়, হয়তো জামা কাপড়ের রং ভরে যায় অন্যগুলোর, তো এর জন্য একটু আমাকে এইভাবে সাহায্য করে। তো আরও টুকিটাকি অনেকভাবে সাহায্য করে অনেক সময়। তো আমাদের দুজনের সংসার, চারজনের সংসার ছেলে মেয়েকে নিয়ে, তো দুজনের ধরতে গেলে এখন দুজনেই তো কাজ করার বয়সী, তো দুজনের সংসারে দুজন দুজনকে হেল্প করব, সাহায্য করব। আমাদের তো সংসার একটা জিনিস কি, আমি যদি অসুস্থ হই মানে ও কষ্ট পাবে, ও সমস্যা হবে, ও যদি মানে অসুস্থ হয় তাহলে কার কষ্ট হবে? আমার কষ্ট হবে, আমার সন্তানদের কষ্ট লাগবে, যেহেতু আমরা একটা পরিবার, একটা ফ্যামিলি। তো বোন তুমি ভুল বুঝো না, তোমাদের ভাই আমাকে মানে কি পছন্দ হয় না বলে যে জামা কাপড় নিজেরটা নিজে ধয় তেমন না। আর তোমরা যারা আমার সাথে আসো, আমার কাজ দেখো, ইউটিউবে আসো, আমার প্রতিদিনের লাইফ স্টাইল কম করে হলেও একদিন দেখো কি দুই দিন দেখাইছি তোমাদের, আশা করি অতটাও মানে নোংরাভাবে আমি কাজ করি না যেটা তোমাদের ভাইয়া পছন্দ করবে না।
আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়াও পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক পছন্দ করে, আর আমিও মনে করো যে নিজের প্রশংসা নিজে করতেছি না, আবার ভাইবো না যে নিজের প্রশংসা নিজে করতেছে, তা না বোন। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এটা সবার অধিকার। অনেকে আছে যে না যাই হোক একটু পরিষ্কার আছে হলেই হবে, গোছানো যে একটা জিনিস ওইটা মানে আমার গোছ গাছ সব জিনিস গোছানো পরিষ্কার পরিপাটি থাকবে তবেই আমার শান্তি, ওইভাবে পছন্দ করি। তো তোমাদের ভাইয়া আর আমি একই আছি, তো আলহামদুলিল্লাহ। অনেক বক বক করে ফেললাম, পুরো ভিডিওটা এটা দিয়েই আমার শেষ হয়ে গেল। তো যাই হোক, এখন ঘরটা মুছে আসলাম, রান্নাঘরটা সব মুছে আসলাম। এবার গোসল করব, তারপরে দুপুরের রান্নাটা করব। তো আমার অনেক হাসি পাইতেছে আজকে জানো, যে একটা বোন আমাকে 2 দিন আগে কমেন্টটা করছে, এমনি সে কিন্তু আমাকে অনেক বড় একটা কমেন্ট করছে, আমাকে দেখে সে হাঁস মুরগি পালতেছে, আমাকে দেখে সে খোপ বানাইছে, মানে অনেক সুন্দর কমেন্ট করছে বোনটা আমার, হয়তো না বুঝে শেষে আবার এই কমেন্টটাও করছে। তো যাই হোক, কথা বলতে বলতে সব কাজ হয়ে গেল, দেখতেই পারলে। তো এত শীতের মধ্যে কাজ করতেও ভালো লাগে না বোনরা। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, অবশ্যই যে যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আবারও বলছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।